সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৭ ফেব্রুয়ারি ২০২৫ রোজ সোমবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার বসুনিয়া হাটে। দর্শক, তো যারা আপনারা হলুদ ক্রয় বিক্রয় করেন তারা অবশ্যই চিনবেন এই হাটটিকে, কারণ এটা পঞ্চগড় জেলার মধ্যে হলুদের মধ্যে সর্বোচ্চ বৃহত্তম হাট, যেই হাটটিতে হলুদ আমদানি হয় দর্শক। তো দর্শক দেখুন, লাইনের মধ্যে এক কৃষক হলুদ নিয়ে আসছে হাটের মধ্যে, তো লাইন করে এখানে বিক্রি করে। যে দেখুন কত সুন্দর লাইন ধরে আছে দর্শক। তো এইভাবে হলুদ ক্রয় বিক্রয় করা হয় এই হাটটিতে। তো দর্শক, আজকে এখান থেকে সরাসরি জানার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে কি বাজার দর আজকে হলুদ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, শুরুতেই বলে রাখি আপনাদের, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার কুচি হলুদ, এটার বাজার গেছে আজকে আপনার ৬,৪০০, ৬,৩০০, ৬,৫০০। দর্শক এই যে দেখুন, এটা হচ্ছে কুচি হলুদ। তো এই হলুদটার মান সম্পন্ন দর্শক। এই হলুদটা কুচি হলুদ হলেও এই হলুদটা আপনার যে পাটনাইয়া হলুদটা আছে, সেই পাটনাইয়া হলুদের কচি। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি। এই কোয়ালিটির হলুদটা যদি আপনারা কেউ গুঁড়ো করেন অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি আসবে দর্শক। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার মায়ের দোয়া ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ মামুন ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে হলুদ দিয়ে থাকেন। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ওনার কাছ থেকে হলুদ নিতে পারবেন। উনি একজন সৎ ব্যবসায়ী দর্শক। তো দর্শক দেখুন, এই যে বর্তমান যে হলুদটা দেখতেছেন এটাকে বলে মোথা। এই হলুদটার বাজার গেছে আজকে আপনার ৭,৫০০, ৬০০, ৭০০ এবং ৭,০০০ টাকাও কিছু গেছে দর্শক। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন, এই হলুদটা হচ্ছে আপনার মাল ছাড়া। এই হলুদটা চিকন এবং লম্বা হলুদ দর্শক। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, একদম ফ্রেশ হলুদ, সরাসরি কৃষকের কাছ থেকে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে মামুন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই দর্শক হলুদ নিতে পারবেন। তো আপনাকে প্রতি বস্তায় এক বস্তা হলুদে থাকে আপনার ৫৫ থেকে ৬০ কেজি। তো প্রতি বস্তা হলুদে আপনাদেরকে ২,০০০ টাকা করে অ্যাডভান্স দিতে হবে, তাহলে উনি আপনাদেরকে হলুদ দেবে। তবে দর্শক, আপনারা যে টাকা দেবেন সেখান থেকে আপনাদের টাকা মায়ের যাবে না, কারণ ইনি একজন সৎ ব্যবসায়ী। ইনার সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন মামুন ভাইয়ের সাথে, ইনি খুব ভালো একজন মানুষ। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় দর্শক, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে হলুদের অর্ডার দিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।